দেশ দেশান্তর ঐতিহ্য সংস্কৃতি পর্বে আজকের সিলেটের হাকালুকি হাওরের দ্বিতীয় পর্বে সকলকে স্বাগতম। বিজ্ঞানীদের ধারণা, প্রায় তিন কোটি বছর আগে অলিগোমায়োসিন যুগে এ এলাকা ছিল বঙ্গোপসাগরের নিচে। সাগর ধীরে ধীরে সরে গেছে, অতীতের সাক্ষী হয়ে রয়ে গেছে এই হাওর। হাকালুকি হাওরের নাম নিয়ে চমৎকার জনশ্রুতি আছে। এখানে প্রায় দুই হাজার বছর আগে প্রচণ্ড ভূমিকম্পে তলিয়ে গিয়েছিল নাগাদের রাজা আকার রাজ্যপাট। আকার রাজ্য লুকিয়েছিল নিম্নভূমিতে, তাই এর নাম তখন থেকে আকালুকি বা হাকালুকি হাওর নামে। হাওর অঞ্চলের মানুষ জীবিকার জন্য প্রত্যক্ষ ও পরোক্ষভাবে এই হাওরের উপর নির্ভরশীল। এক এক মৌসুমে এখানকার মানুষ এক এক পেশায় যুক্ত থাকে। এপ্রিল মে মাসের দিকে বর্ষা মৌসুমে মাছ ধরা নিয়ে ব্যস্ত হয়ে যায় সকলে। কারো বংশ পরম্পরা এ পেশা, কেউ কেউ আবার এ সময় অন্য কোনো কাজ থাকে না বলে করে, আবার কেউ মজুরি হিসেবে কাজ করে। মাছ ধরে কেউ আবার গঞ্জে নিয়ে যায় পাইকারি বিক্রি করার জন্য। হাওর এলাকায় নির্দিষ্ট একটা জায়গায় এরা সকলে পাইকারি বিক্রি করে। এখানকার ভাষায় একে বলা হয় মাউচ্ছা।
হাওর অঞ্চলের প্রাকৃতিক পরিবেশ সত্যি অসাধারণ, অনবদ্য এক স্রষ্টার সৃষ্টি। হাকালুকি হাওরের দ্বিতীয় পর্বে সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে এই পর্বে আপাতত বিদায় নিচ্ছি। নতুন এক পর্ব দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।